হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ইঞ্জিনের, বিশাল ইঞ্জিনের কীভাবে লুব অয়েল আমরা পরিবর্তন করি A to Z আপনাদেরকে আজকে বিস্তারিত দেখানো হবে। সো আমি এখন খুব ফুট কভারগুলো খুলে নিচ্ছি, তো সঙ্গে থাকুন। ভিডিওটি একটি লং 3 মিনিটের ভিডিও, তো আপনার সঙ্গে থাকুন ধৈর্য ধরে। তো আমি এখন একটা ফুট কভার খুলে ফেলছি। এখানে লুব অয়েল কালেক্ট করা হচ্ছে, যেগুলা ইঞ্জিনের ভিতরে পুরাতন লুব অয়েল ছিল, এগুলো একদম কালো হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো দেখতে পারতেছেন না, লুব অয়েল এভাবে কালেক্ট করতেছি, কালেক্ট করে নতুন লুব অয়েল ঢুকানো হবে। তো অনেক দিন চলছে, প্রায় 600 ঘন্টার মতন চলছে। একটা ইঞ্জিনের 500 থেকে 600 ঘন্টা চলার পরে লুব অয়েল পরিবর্তন করা লাগে, তো ইঞ্জিনটা ভালো থাকে।
এটা কি
তো আমি এখন সবগুলো ফুট কভার খুলে ফেলছি। ইনশাল্লাহ ক্রান শেপ দেখা যাচ্ছে, ক্রান ওয়েব ক্রান শেপ দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন।
ক্রান শেপ দেখা যাচ্ছে, ক্রান শেপ, ক্রান ওয়েব খোলা হয়ে গেছে তো, আরেকটা আছে না?
ইঞ্জিনের যাবতীয় যত বিষয় আছে আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি জাহাজ রিলেটিভ ভিডিও বানাই থাকি। তো এখন এটা হচ্ছে আপনার লুব অয়েল ফিল্টারের জালি, যে এটার মাধ্যমে শুধু লুব অয়েলটা যাবে, আর কোনো ধরনের কাঁচরা যাবে না। সো আমরা এখন যে ফিল্টার, সো গাইস এখন যে এটা খুলতেছে এটা হচ্ছে লুব অয়েল ফিল্টার। এটার মাধ্যমে লুব অয়েল ফিল্টারিং হয়ে আপনার ইঞ্জিনের বিভিন্ন পার্টস, লুব অয়েল পার্টসে যায়।
হালিম ভাই কি করলেন? ফিল্টার, ফিল্টার
সো এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আমরা এটা এখন পরিষ্কার করব, যেহেতু এটা পরিষ্কার করা যায়।
মোবিলের ফিল্টার ওয়াশ হবে। আচ্ছা, ওইটা কি কাভার নাকি?
একটি ফিল্টার হচ্ছে ওয়ান টাইম, তো আমাদেরটা ওয়ান টাইম না, আমাদেরটা আমরা বারবার পরিষ্কার করা যায়।
ও,
এটা অ্যালুমিনিয়াম দ্বারা বানানো হয়েছে। এটার ভিতরে পার্ট টু পার্ট তিনটা পার্ট আছে।
কাজটা তো বেশি হয় নাই।
সো আমরা এগুলো সম্পূর্ণ খুলবো, খোলার পরে এগুলা কাজ করব, দেখবেন পরিষ্কার করব, একদম ছকচকা ফকফকা। সো দেখতে থাকুন, এই ফিল্টারগুলো অনেক ইম্পর্টেন্ট। এগুলো না দিলে ইঞ্জিনের বিভিন্ন মোবিল পার্টসগুলো কাঁচরা যায়, জাম হয়ে যাবে।
হ্যাঁ।
সো ক্রান শেপ সহ অন্যান্য পার্টস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সো ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এগুলো ডিজেল দিয়ে ওয়াশ করবো, যেহেতু ডিজেল ছাড়া এই কাজটা ওঠে না। সো দেখতে পারতেছেন একদম জকজকা, এটার ভিতর থেকে আরেকটা পার্ট বাইর হবে। সো দেখতে পারতেছেন আমরা পরিষ্কার ডিজেল দিয়ে এগুলা ওয়াশ করতে হবে। সো দেখতে পারতেছেন ওয়াশ চলতেছে, আপনার তিনটা পার্ট হয়ে গেছে। এখন এই ছোটোটা, তারপরে মাঝারো, তারপরে বড়, তারপরে এটার বাইরে কভার থাকে। সো দেখতে পারতেছেন এগুলো খুব চকচকা ফকফকা করে লাগে। তো আমি এখন ক্রানসাম যেটা বলে ক্রানস্যাম বা ক্রান চেম্বার, তো ওটা এখন একদম পরিষ্কার করে ফেলছি। দেখতে পারতেছেন একদম ক্লিন। সো একদম ক্লিন করে ফেলছি। এখানে যদি কোনো ধরনের পুরাতন লুব অয়েল থাকে, ওটার সাথে কাঁচরা থাকলে সমস্যা হয়ে যাবে, ওই লুব অয়েলগুলো দূষিত হয়ে যাবে।
তো গাইস, আমরা এখন চলে আসছি টার্বোচার্জারে। ইঞ্জিনের গুরুত্বপূর্ণ একটি অংশ, এটার মাধ্যমে ইঞ্জিনের এক্সজস্ট বাইর করা হয় এবং ইংল্যান্ড বাতাস ঢুকানো হয়, যার ফলে ইঞ্জিনের ফুয়েল খরচ কম হয়, ইঞ্জিন ভালো চলে। তো দেখতে পারতেছেন হাই রেভলিউশন টার্বোচার্জার ইঞ্জিন যদি 1000 RPM ঘুরে, এটা 2000 RPM ঘুরে। সো জাহাজ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।